ভয়ঙ্করভাবে ফেরত আসতেছেন শেখ হাসিনা। ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের এবার শেষ রক্ষাও হবে না, একই ঘোষণা দিল সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন।
অনেকদিন পরে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার ভার্চুয়াল মিডিয়াতে আবারও কণ্ঠ শোনা গেল। আওয়ামী লীগ এক মাসের বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং তারই প্রেক্ষিতে পুলিশ ব্যাপক তৎপরতা শুরু করেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা ডক্টর আলী রিয়াজের নেতৃত্বে যে জাতীয় ঐকমত্য কমিশন, তারা যে দেশের স্বার্থে একটা ঐকমত্য প্রতিষ্ঠা করতে পারবে রাজনৈতিক দলগুলোর মধ্যে, হাতে গোনা কিছু সংখ্যক ব্যক্তি বাদে, কারোর কেমনটা মনে হয়?
এখন আওয়ামী লীগের প্রস্তুতি কি? তারা কি নির্বাচনে যাবে নাকি আন্দোলনে যাবে, নাকি তারা ওই ধুকে ধুকে মরবে, কোনটা তারা?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মন্ডলী, বর্তমানে বাংলাদেশে কি হচ্ছে, বর্তমানে বাংলাদেশের অবস্থা কেমন, রাজনৈতিক পরিস্থিতি কেমন, এই সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, আপনারা সকলেই জানেন। কিন্তু এরই মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা আবারও কঠিনভাবে নতুন করে বিপদে পড়েছে। দর্শক, বেশি কথা বলতে চাই না, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন শেখ হাসিনা কিভাবে বাংলাদেশের দ্বিগুণ শক্তি নিয়ে ফেরত আসতেছেন এবং তিনি কিভাবে আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ফেরত আসবেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো দেখুন, তাহলে সমস্ত তথ্য এবং বিস্তারিত ইনফরমেশন বুঝতে পারবেন। তো চলুন আমরা ভিডিওগুলো দেখে নেই।
বলছিলাম আওয়ামী লীগ সভানেত্রী যিনি পাঁচ আগস্টে ভারতে চলে গেছেন, সেই ভারতে যাওয়ার পরে নানা সময়ে নানাভাবে তাকে কথা বলতে আমরা শুনেছি। গত ফেব্রুয়ারিতে তার এই কথা বলা প্রকাশ্যে যখন নেতাকর্মীদের, বাংলাদেশের নেতাকর্মীদের সঙ্গে মিটিংয়ে আসলেন প্রথমবারের মতো, সেদিনই আমরা দেখেছি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি গুড়িয়ে দেওয়ার ঘটনা। অর্থাৎ তিনি কথা বলতে আসছেন সেটা একটা বড় রকমের প্রতিক্রিয়া দেখেছিলাম। তারপরে এই ধরনের এত বড় প্রতিক্রিয়া আর দেখিনি। অনেকবারই তাকে ভার্চুয়াল মিটিংয়ে, ভার্চুয়াল কথাবার্তাতে দেখেছি। সর্বশেষ তিনি গতরাতে আওয়ামী লীগের যে এক মাসের ঘোষিত কর্মসূচি, আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী তেইশে জুন, সেই প্রতিষ্ঠাবার্ষিকীকে কেন্দ্র করে এক মাসের যে কর্মসূচি ঘোষণা করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগ, তারই অংশ হিসেবে সম্ভবত শেখ হাসিনা এরকম একটা ভার্চুয়াল মিটিংয়ে অংশগ্রহণ করলেন এবং সেখানে আওয়ামী লীগের যে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা হতাহত হয়েছেন তাদের পরিবারের সদস্যরা অংশগ্রহণ করলেন। সেই হতাহতের যারা হতাহত হয়েছে তাদেরকে আওয়ামী লীগের তরফ থেকে এবং এই মিটিং থেকে তাদেরকে শহীদ উপাধি দিতেও আমরা দেখলাম। কি বললেন শেখ হাসিনা? শেখ হাসিনা যেটা মূল যে কথা, অনেক কথা বলেছেন, তার সরকারের উন্নয়নের কথা বলেছেন, জুলাই আন্দোলনের সময় মেট্রো রেলে আগুন, টেলিভিশনে আগুন, সড়ক ভবনে আগুন, এরকম অনেক ফিরিস্তি বলেছেন যেগুলো কমন কথা। কমন কথার বাইরে যে কথাটা, একটা দুইটা কথা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হচ্ছে যে সংবিধান, এই সরকার যে সংবিধান সংস্কারের উদ্যোগ নিয়েছে সেটার বিরুদ্ধে তিনি কথা বললেন। বললেন সংবিধান মহান মুক্তিযুদ্ধের পরে বাহাত্তর সালে যে সংবিধান তৈরি করা হয়, ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে সংবিধান প্রণয়ন কমিটি তৈরি করা হয় এবং তার একটা বৈধতা ছিল। পরবর্তীতে সেই সংবিধানের আলোকেই বাংলাদেশে স্বাধীন হওয়ার পরে প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়। এই ইতিহাসগুলো তিনি বললেন বললেন যে এই সংবিধান যেটা মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত যে সংবিধান, সেই সংবিধান পরিবর্তন, সেই সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়ার পায়তারা করছে প্রফেসর ইউনূসের সরকার, এমনটা তিনি বলার চেষ্টা করলেন। এবং তিনি এটাও বলার চেষ্টা করলেন যে সংবিধানে হাত দেওয়ার প্রফেসর ইউনূসকে, তিনি তো নির্বাচিত কেউ না, নির্বাচিত প্রতিনিধি না, নির্বাচিত সংসদ নেই, সেহেতু সংবিধানে হাত দেওয়ার কোনো এখতিয়ার তাদের নেই। এমন কথাও তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলার চেষ্টা করলেন যে সংবিধানে হাত দেওয়ার আগে, সংবিধান ছুড়ে ফেলার আগে, সংবিধান পরিবর্তন করার আগে প্রফেসর ইউনূসের এই সরকারকেই উৎখাত করতে হবে। প্রথমবারের মতো সম্ভবত এই ধরনের ল্যাঙ্গুয়েজ আমরা দেখলাম যে সরকারকেই উৎখাত করতে হবে, প্রফেসর ইউনূসকে বিদায় করে দিতে হবে, এমন ল্যাঙ্গুয়েজে তিনি কথা বলার চেষ্টা করলেন। অর্থাৎ সংবিধান নিয়ে যদি সরকার কাটাছেড়া করার চেষ্টা করে, সেটা আওয়ামী লীগ মানে রুখে দেওয়া কিংবা আওয়ামী লীগের কর্মীদের সেই ধরনের একটা মেসেজ তিনি দেওয়ার চেষ্টা করলেন। এছাড়া করিডোর এবং বন্দর প্রসঙ্গেও কথা বলেছেন যে সরকার করিডোর এবং বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে, যেটা আমি বিদেশিদের হাতে আমেরিকার সঙ্গে আতাত করিনি বলে আমেরিকার ডিপ স্টেটের ষড়যন্ত্রে আওয়ামী লীগ সরকারের পতন ঘটানো হয়েছিল, এমন কথা তিনি বলার চেষ্টা করলেন। জঙ্গি প্রসঙ্গে তিনি কথা বলেছেন, বলেছেন যে আমি আমার সময়ে জঙ্গি নির্মূল করেছি, জঙ্গিদের শেকড় উৎপাটন করেছি, জঙ্গিদের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নিয়েছি, কিন্তু বর্তমান প্রফেসর ইউনূসের এই সরকার জঙ্গিদের মদদ দিচ্ছে, জঙ্গিদের পৃষ্ঠপোষকতা দিচ্ছে, জঙ্গিরাই এখন দেশ চালাচ্ছে, এমন কথা তিনি বলার চেষ্টা করলেন। এই এই কথাগুলোই মূলত মোটা দাগে যে অনেক কথা বলেছেন, তিরিশ মিনিটের বেশি সময় সম্ভবত তিনি কথা বলেছেন, আমার এক্স্যাক্ট সময়টা মনে নেই। সেই কথার মধ্যে যে গুরুত্বপূর্ণ কথা, গুরুত্বপূর্ণ মেসেজ নেতাকর্মীদের দেওয়ার চেষ্টা করেছেন, তার মধ্যে এই কথাগুলোই এসেছে। কিন্তু শেখ হাসিনার ভাষণে আওয়ামী লীগের অনুতপ্ত হওয়া কিংবা আওয়ামী লীগের ভুল ভ্রান্তি এগুলো কোনো কথা আসেনি। আওয়ামী লীগের নেতাকর্মীদের মারা হয়েছে, তাদের তাদের বিদেহী আত্মার প্রতি শান্তি কামনা, এক ধরনের যে মারা হয়েছে সেই মারার এক ধরনের প্রতিশোধের কথা, সব মিলিয়ে একটা ভাষণ দেওয়ার চেষ্টা করলেন। এবং শেষ বেলায় মনে হলো যে তড়িঘড়ি করেই তিনি তার কথা শেষ করলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিওটা আওয়ামী লীগের পেজ থেকে ছাড়া হয়েছে, লাইভের পরে সম্ভবত এই ভিডিওটা ছাড়া হয়েছে, সেই ভিডিওটার ডিউরেশন দুই ঘন্টারও বেশি সময় লক্ষ্য করেছি, কিন্তু শেখ হাসিনা কথা বলেছেন তিরিশ মিনিটের একটু বেশি সময় ধরে। পরবর্তী অংশে যে আওয়ামী লীগের হতাহতদের পরিবারের সদস্যরা কথা বলেছেন, সেই অংশটা অতটা পর্যবেক্ষণ আমরা করিনি। শেখ হাসিনা যে কথাটুকু বলেছেন সেটুকুর ভিত্তিতেই অন্তত এটুকু বলা যায় যে তিনি সংবিধান বিষয়ে সবথেকে বেশি জোর দিয়েছেন এবারের কথাতে। আগামী তেইশে জুন যে প্রতিষ্ঠাবার্ষিকী, সেই প্রতিষ্ঠাবার্ষিকীতে কী হবে, কি করবে আওয়ামী লীগ, কি করতে পারবে, কি করার উদ্যোগ নেবে, এরকম কোনো কথা তার মুখ থেকে শোনা যায়নি। তার মানে মনে করা যেতেই পারে যে হয়তো তেইশে জুন প্রতিষ্ঠাবার্ষিকীর আগে আরও তার ভার্চুয়াল এরকম মিটিং থাকতে পারে, যেখান থেকে হয়তো নেতাকর্মীদের তিনি দিক নির্দেশনা দেবেন। তিনি তিনি আওয়ামী লীগ এখন অনেকের কাছে গ্রহণযোগ্য নয়, আওয়ামী লীগ এখন তাদের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। সেই সবের ঊর্ধ্বে উঠেও যদি একটা তার একটা মেসেজ মেসেজকে গুরুত্বপূর্ণ মনে করা হয় যায়, সেটা হচ্ছে সংবিধানের ইস্যু। সেটা হচ্ছে যে বর্তমান সময়ে সংবিধান নিয়ে অনেক কথা হচ্ছে, সংবিধান ছুড়ে ফেলা, বাহাত্তরের সংবিধানের কবর রচনা করা, এই ব্যাপারটা চতুর্দিক থেকেই প্রতিবাদ হচ্ছে যে সরকার, এই সরকার অন্তত সংবিধান চেঞ্জ করতে পারে না। সংবিধান প্রথমে সংবিধান ছুঁড়ে ফেলার কথা ছিল যে এই সংবিধান রাখবেই না, সংবিধান ছুঁড়ে ফেলা হবে। তারপরে সরকারের উদ্যোগ আমরা দেখেছি সংবিধান সংশোধনের উদ্যোগ নিয়েছে তারা, কিন্তু সেটাও এই সরকারের আসলে ক্ষমতার মধ্যে নেই। সংবিধান সংস্কার করতে হলে, সংশোধন করতে হলে সংসদের প্রয়োজন। সুতরাং এই সরকার, শেখ হাসিনা যে আশঙ্কা করছেন যে সংবিধান সংশোধন করে কিংবা সংবিধান পরিবর্তন করে একেবারে অনেক কিছু করে ফেলতে পারবে, এই সরকারের সেই এখতিয়ার যেহেতু নেই, পরবর্তী সংসদের উপরেই তারা নির্ভর করবে। এবং প্রফেসর ইউনূসের সাম্প্রতিক কথাতে সেটাই মনে হয়েছে যে তারা সংবিধান সংস্কারের মতো বড় ব্যাপারগুলো পরবর্তী সংসদের উপরেই ছেড়ে দেবে, যেহেতু সেগুলো সংসদে পাশ করতে হবে এবং সংসদে পাশ করার ক্ষেত্রে অনেক যদি কিন্তু শর্ত প্রযোজ্য থাকবে। সুতরাং অনেক কঠিন ব্যাপার সংবিধান চেঞ্জ করা। হয়তো কথা হচ্ছে, হয়তো আলোচনা হচ্ছে, হয়তো অতি উৎসাহীরা অনেক কথা বলছেন, কিন্তু সংবিধান সংস্কার করা কিংবা সংবিধানকে ছুড়ে ফেলা, বর্তমান সংবিধানের আলোকে যে সরকার শপথ নিয়েছে সেই সরকার সংবিধানকে ছুড়ে ফেলা, এটা আদতে কার্যকর করা সম্ভব নয়। দর্শক, সব মিলিয়ে শেখ হাসিনার এই গতকালকের গত রাতের যে মেসেজ, যে কথা, যে সেই কথায় আপনি কি নতুন কিছু খুঁজে পেলেন, নতুন কোনো মেসেজ পেলেন? এক তার ভাষণের একটা বড় অংশ জুড়েই তার যে গতানুগতিক ভাষণ শুরু করার ধারা কিংবা স্টাইল, সেই স্টাইলেই তিনি কথা বলেছেন। পরবর্তীতে আওয়ামী লীগের পরবর্তী কার্যক্রম কিংবা আওয়ামী লীগ কোন পথে এগোবে, আওয়ামী লীগের যারা দোষী ব্যক্তি তাদেরকে আওয়ামী লীগের পক্ষ থেকে শাস্তি দেওয়া হবে কিনা, এই ধরনের কোনো দিক নির্দেশনা যেখানে আসলো না, সেখানে আপনি কি মেসেজ পেলেন তার এই কথা থেকে?
ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা ডক্টর আলী রিয়াজের নেতৃত্বে যে জাতীয় ঐকমত্য কমিশন, তারা যে দেশের স্বার্থে একটা ঐকমত্য প্রতিষ্ঠা করতে পারবে রাজনৈতিক দলগুলোর মধ্যে, হাতে গোনা কিছু সংখ্যক ব্যক্তি বাদে, কারোর কেমনটা মনে হয়? তারা যে বিশেষ এজেন্ডা নিয়ে বিশেষ পক্ষপাতিত্বের সঙ্গে নাটকীয় স্টাইলে কেবল টাইম পাস করছে, কালক্ষেপণ করছে, তা তো স্পষ্ট। এবং সেটি আবারও প্রমাণ হলো ছোটখাটো একটা বিস্ফোরণের মধ্য দিয়ে, যা সাম্প্রতিক অতীতে বা নিকট অতীতে এমনটা দেখা যায়নি কোথাও না। বুধবার কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলো যে সংলাপ চলছিল, তুমুল পক্ষপাতিত্বের অভিযোগ জানিয়ে রাজনৈতিক দলগুলো একে একে সংলাপ বয়কট করে বেরিয়ে আসতে থাকে, সংলাপ স্থল বর্জন করে তারা বাইরে চলে আসেন। অথচ জামাতে ইসলামীও মঙ্গলবার এ ধরনের সংলাপ বর্জন করেছিল। কেন? কারণটি হচ্ছে, কি কারণে লন্ডনে বসে বিএনপির সঙ্গে সরকার যৌথ সংবাদ সম্মেলন করলো, কি কারণে বিএনপি তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করে আগামী নির্বাচনে একটা সময়সীমা নির্ধারণ করে সেটি সংবাদ সম্মেলনের মধ্যে মাধ্যমে জানিয়ে দিলেন। এই জন্য তারা গোস্বা করেছিলেন, জামাতের নেতারা অভিমান করেছিলেন। সেই অভিমান ভাঙলেন ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে ফোন দিয়ে জামাত নেতাদেরকে। জামাত বুধবার সংলাপে ফিরে এলো, জয়েন করলো, তাদেরকে জামাই আদরে বরণ করে নেওয়া হলো এবং তারা জামাই আদরে বরণ করে নেওয়ার মাধ্যমে তাদের কর্তৃত্ব এমনভাবে ফুটে উঠল যে তারা খবরদারি শুরু করলো অন্যান্য রাজনৈতিক দলগুলোর উপরে।
বুধবার যে দলগুলো অংশ নিয়েছিল তার মধ্যে সিপিবি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, তাদের একজন কথা বলতে গেলে জামাত থামিয়ে দেয় বা কমিশনের পক্ষ থেকে থামিয়ে দেওয়া হয়েছে, যেখানে জামাতের তিন তিনজন নেতা দীর্ঘক্ষণ ধরে বক্তব্য দিয়েছেন। আবার বারো দলীয় জোটের পক্ষ থেকে বক্তব্য দিতে যাওয়া হলে সেখানে জামাত থামিয়ে দেয়। জামাত বলে ওঠে, এতক্ষণ কেন, আপনারা কজনের প্রতিনিধিত্ব করেন? এই কথা নিজে বলেছেন বারো দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম। এবং এর প্রতিবাদে তারা এক এক করে ওয়াকআউট করতে থাকেন। গণফোরামও ওয়াকআউট করে। গণফোরামের সাধারণ সম্পাদক মিজানুর রহমান, তিনি সংলাপ থেকে বেরিয়ে এসে বা সংলাপের মধ্যেই তিনি বলে ওঠেন, কিসের সংলাপ, কার সঙ্গে সংলাপ, চরম পক্ষপাতিত্বের অভিযোগ তিনি তোলেন। জামায়াতের তিনজন বক্তার মধ্যে যখন একজন অপ্রাসঙ্গিক বিষয়ে কথা বলতে থাকেন, তখন বারো দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম আপত্তি জানান। তিনি বলেন যে আমাদেরকে কথা বলতে দেওয়া হচ্ছে না, এখানে অপ্রাসঙ্গিক বিষয়ে কথা বলতে দেওয়া হচ্ছে, তার একাধিক ব্যক্তি কথা বলছেন। তখন জামাতের পক্ষ থেকে খবরদারি করা হয়, বলা হয় যে আপনারা কত শতাংশ ভোটের প্রতিনিধিত্ব করেন। জামাত এই প্রশ্ন তোলে কিভাবে? জামাত নিজে কত শতাংশ ভোটারের প্রতিনিধিত্ব করে, যেখানে তারা প্রশ্ন তোলে বিএনপির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের বিষয়ে। আমরা এর আগেও দেখেছি এই কমিশনের লোকজন অথবা সরকারের উপদেষ্টারা, সরকারের প্রতিনিধিরা অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রতি কী ধরনের আচরণ করছে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস যখন বাংলাদেশ সফরে এলেন, তখন জাতিসংঘের বাংলাদেশের আবাসিক কার্যালয়ের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে একটি সংলাপের আয়োজন করা হয়েছিল। আমরা আশ্চর্যজনকভাবে দেখলাম যে জাতিসংঘের আয়োজিত সংলাপে প্রতি মানে মডারেটরের দায়িত্ব পালন করেন সরকারের উপদেষ্টা, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সে প্রসঙ্গেও আমি একটু কথা বলেছিলাম আপনাদের সামনে। যাই হোক, সেখানেও বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো মানুষ, সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্সদের মতো মানুষদেরকে তিন মিনিট সময় দেওয়া হয়, টাইম বেঁধে দেওয়া হয় কথা বলার জন্য। অথচ জাতীয় নাগরিক পার্টি কিংবা এনসিপি নেতারা যখন সেখানে অনেক দেরিতেও পৌঁছানোর পর তাদেরকে পনেরো মিনিট বিশ মিনিট পর্যন্ত কথা বলার সুযোগ দেওয়া হয়।
এখন আওয়ামী লীগের নেতারা গা ঢাকা দিচ্ছেন, তারা কর্মীরা আছেন এখনো গ্রামে গঞ্জে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, সব জায়গায় বিরাজমান। মানে এরা আছে সুযোগের অপেক্ষায়। কিন্তু সুযোগ কিন্তু এসছে। নির্বাচন সম্ভবত ফেব্রুয়ারিতে হবে, খুব বেশি বাকি নেই, আট মাস। এখন আওয়ামী লীগের প্রস্তুতি কি? তারা কি নির্বাচনে যাবে নাকি আন্দোলনে যাবে, নাকি তারা ওই ধুকে ধুকে মরবে, কোনটা তারা সিদ্ধান্ত? এখন আমি যদি বলি ধুকে ধুকে মারার ইতিহাস তাদের নাই, মানে কঠিন বিপদে ঘুরে দাঁড়ানোর শক্তি রাখে ইয়াহিয়া খান, আইয়ুব খানকে পড়ুয়া করে নিয়ে দল। কিন্তু এখন প্রেক্ষাপট কিন্তু ভিন্ন, কারণ সেই একাত্তরে যে প্রেক্ষাপট ছিল সে সময় জাতি বিভক্ত ছিল না, এখন কিন্তু জাতির মধ্যে বিভক্তি এসছে।
তবে আওয়ামী লীগ যতই কোণঠাসা থাকুক, আওয়ামী লীগের উঠে দাঁড়ানোর সময়ের ব্যাপার মাত্র। এখন দরকার কি যে আওয়ামী লীগের স্মার্ট স্টেপ। এখন ওই যে ইরান ইসরায়েল যুদ্ধ যেটা আমরা দেখতেছি, এখন এটা যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে কি দেখবেন? ইসরায়েলের কৌশলের কাছে প্রথমেই ধরা খাইছে ইরান। কিভাবে? ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ খুদ ইরানের ভিতর ঢুকে মানে কেচ্চা খতম করে দিছে একদম শুরুতে। এখন আওয়ামী লীগের সমস্যা হচ্ছে তার সৈন্য সামন্ত সবই আছে, কোনো অভাব নাই, মৃত্যুকূপে ঝাঁপ দেওয়ার মতো লোকও তার আছে, কিন্তু আওয়ামী লীগের কোনো স্মার্ট স্টেপ নেই। পুরনো বস্তা পচা কথায় ঘুরে ফিরে তারা বলতেছেন নেতারা, নেই কোনো কূটনৈতিক তৎপরতা। এখন আপনি যদি লন্ডনের রাস্তায় এক দুইশো লোক মিলে ইউনূস সাহেবকে গালি দিয়ে মনে করলেন কেচ্ছা খতম করে দিছে কিস্তি মাত, তাহলে কি মাত হবে? আপনাকে প্রথম দেখতে হবে যে আপনার রাজনীতির ভুল কোথায়। দুঃখের বিষয় হচ্ছে যারা যারা আওয়ামী লীগকে ডুবিয়েছে তারাই যদি পুনরায় এসে দলের মুখপাত্র সেজে যায়, তখন সে যত মিঠা কথাই বলুক না কেন চিরা কিন্তু ভিজবে না। পাবলিক কিন্তু আপনার গোলাম না, আপনার কথায় সে হজম করতে বাধ্য নয়। তাহলে আপনার কি করতে হবে? মানে ফুরা হয়েছে পাশায়, আপনি মলম দিতেছেন মাথায়, মানে ফলাফল কি পাবেন আপনি? এখন গত দশ মাস আওয়ামী লীগের কোনো অর্জনই নেই। একমাত্র ফেসবুকে একটা পেজ খুলছে, ওইখানে আসিয়া স্টেটমেন্ট দেয় কোথায় কে আওয়ামী লীগের পক্ষে কথা বলছে ওইটা দিতেছেন, তাদের নেত্রী শেখ হাসিনা মাঝে মধ্যে এসে কথা বলতেছেন, that's it. ওই এক ফেসবুক। কোথায় আপনাদের নির্বাচনের প্রস্তুতি? আচ্ছা, নির্বাচনে যেতে চান না, that's by fine, আন্দোলনের প্রস্তুতি কোথায়? এখন কথা হচ্ছে যে রাজনীতি যদি আপনাকে টিকতে হয় তাহলে আপনার এইম, আপনার গোল ঠিক করতে হবে যে আপনার হ্যাঁ কিভাবে আপনি যাবেন, আপনার টার্গেট কি। আওয়ামী লীগে বললাম না জাম দেওয়ার লোকের অভাব নাই, আপনি গোলটা ঠিক করে দেন। আপনার যদি প্রয়োজন হয় আপনি পাঁচ স্টেপ পিছাতে হতে হবে যুদ্ধের কৌশল হিসাবে। কিন্তু আওয়ামী লীগ নেতাদের এরকম কোনো কৌশলই দেখা যাচ্ছে না, তারা এখনো মারমুখী। এখনই নিধিরাম সরকার ওই ইরাকের সাদ্দাম হোসেনের মতো, হ্যাঁ তার পিছনে কেউ আছে কি নাই, হ্যাঁ গোলা বারুদ আছে কি নাই, উনি কিন্তু আণবিক বোমা ফাটাই ফেলতেছে। তারপরে কি হলো, পরে গিয়ে গড় থেকে লুকায় থাকা লাগছে। এখন আওয়ামী লীগ বিশাল সংগঠন, তার সকল শক্তিই আছে, কিন্তু তার নেতৃত্বের দুর্বলতার কারণে সে এখন নিজেই আটকে আছে। তার নেই কোনো প্রস্তুতি, না আছে আন্দোলনের প্রস্তুতি, না আছে নির্বাচনের। কিন্তু রাজনীতিতে টিকে থাকতে হলে আপনাকে এখনই সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কি চান। নির্বাচনমুখী হলে নির্বাচনের প্রস্তুতি শুরু করতে হবে, আন্দোলন থাকতে হলে আন্দোলনের প্রস্তুতি। আর যদি এগুলো কোনোটাই করতে না পারেন তাহলে এই যে লক্ষ লক্ষ কর্মী, এরা দুঃখে দুঃখে মরবে, এরা অন্য প্ল্যাটফর্মে চলে যাবে, হ্যাঁ কেউ স্তব্ধ হয়ে যাবে, কেউ রাগ করে অভিমান করে আর বলবে হ্যাঁ গুড বাই।
এবং এটা দেশের জন্য খারাপ, আওয়ামী লীগের জন্য খারাপ। কারণ সুস্থ রাজনীতিতে আওয়ামী লীগের যেমন অবদান আছে এবং অনেক গত পনেরো বছরে আওয়ামী লীগের অনেক বদনামও আছে, এই বদনামটা গুছিয়ে আওয়ামী লীগ চাইলেই কিন্তু পারে আবার দাঁড়াতে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ এবং শেখ হাসিনাকে ফেরত আসা নিয়ে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়কদের বিপদে পড়া নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা ভিডিওতে শুনতে পারলেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।